আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় অবস্থিত আছি সে জায়গায় ধারণা করা হয় টাইটানিকের শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ওখানে, এখানে সবাই ধারণা করছে। এটা হলো বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের কাছ দিয়ে আমরা যাইতেছি। এই দেখুন, এই যে এখানটুকুর ভিতরে টাইটানিকের শেষ নিঃশ্বাস। কত মানুষ মারা গেছে ভাই। এই যে ভাই, এই সেই জায়গায়, এই সেই হলো বঙ্গোপসাগর, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা জাপান থেকে ইংল্যান্ড যাইতেছি। এই দেখেন ইংল্যান্ড। দেখেন আমাদের জাহাজটা কিন্তু অনেক বড়। এটা আমরা সিমেন্ট নিয়ে যাইতেছি। দেখুন এখানে সব জাপানি ভাই, সব জাপানি। আমরা হাতে গোনা কয়েকজন বাংলাদেশে আছি যারা টুকটাক ওয়ার্লিংয়ের কাজ করতেছি। এই দেখুন, ওই যে একটা কার্গো বোট দেখা যাচ্ছে, ওই যে দেখুন, ওই যে এটা কার্গো বোট না, এটা হলো, হ্যাঁ কার্গো বোটই। আরও অনেক অনেক বোট দেখা যায় ভাই। ওই দেখুন, ওই যে একটা ভাই, ওই যে একটা।